হ্যালো এভরিওয়ান, Moli's canvas-এর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ আমি Jorhat-এর ম- অসম মহোৎসবে আপনাদের নিয়ে যাচ্ছি। এই Jorhat-এর নওয়ালিতে এই অসম মহোৎসবটা হচ্ছে, সেখানেই আমরা বিকেলবেলায় ঘুরতে ঘুরতে চলে গেছিলাম। চলুন তাহলে মেলার ভেতরে ঢোকা যাক। মেলার ভেতরে বিভিন্ন শাড়ির দোকান, বিভিন্ন কার্পেট, আহ, কাশ্মীরি শল এবং মেখলা, এইসবের দোকানগুলো বেশি ছিল। মেলার ভেতরে দেখুন পরিবেশটা সুন্দর লেগেছে এবং ছোট ছোট হাটের মধ্যে হাট করা হয়েছে এবং ছো- ছোট ছোট হাটগুলোর মধ্যে স্টলগুলো করা হয়েছে। এই যে এখা- এখানে আমরা মেখলা স্টলে চলে এসেছি। যারা যারা মেখলা পরতে ভালোবাসেন এখান থেকে এটা তাদের জন্য শ্রেষ্ঠ জায়গা। চাদর মেখলা প্রচুর স্টল ছিল। এবং এখানে যে দেখছেন, এখানে ছোট ছোট হাটগুলোর মধ্যে কিন্তু স্মোকি পর্ক, তারপর আপনার, আহ, চিংড়ি মাছ, চিকেন, এগুলো কিন্তু পাওয়া যায়। বেসিক্যালি এগুলো পর্কটা এখানে খুব চলে বলে স্মোকি পর্কগুলো এখানে এই সমস্ত হাটগুলোয় বিক্রি হচ্ছিল। এবং তার পাশেই একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল মেলায়। তা আমার হাতে বেশি টাইম ছিল না বলে পুরোটা দেখা হয়নি, তবে এখানে এই ছোটো ছোটো বাচ্চাদের প্রোগ্রামগুলো দেখছিলাম আর কি, ভালো লাগছিল। এরপর এই যখন বেরিয়ে আসছি তখন এখানে একটা ছোট্ট পুলের মতো করেছে এবং পুলের মধ্যে আপনার ছোট ছোট যে বোটগুলো দিয়ে বাচ্চাদের খেলার করেছে। এই জিনিসটা বেশ নতুনত্ব লাগলো, বেশ ভালো লেগেছে। ছোটোর মধ্যে মেলাটা।